আজকে আমরা দেখতে পাবো উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কিছু চিত্র। উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। আর কক্সবাজার জেলার মধ্যে উখিয়া উপজেলা হলো ঐতিহ্যবাহী একটি উপজেলা। আর উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিছুটা পাহাড়ি সমতলের মতো মতো অবস্থিত, মানে সমতল থেকে কিছুটা উপরে এটা নির্মাণ করা হয়। এখন আমরা উখিয়া উপজেলা গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার শুরুতেই এইখানের পরিবেশটা খুবই খোলামেলা। অন্যান্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শুরুর দিকে যে বাজারঘাট বা একটা গ্যাদারিং পরিবেশ থাকে, এইখানে এইরকম একটা গ্যাদারিং পরিবেশ নেই। শুরুতে উঠতে একটু পাহাড়ি রাস্তা রয়েছে এবং উঁচু ভবনে বা উঁচু সমতলে অবস্থিত। তো সেখানে শুরুর দিকে এরকম একটা সুন্দর একটা সাইনবোর্ড, যে সাইনবোর্ডে বিভিন্ন রোগ বালাই সম্পর্কে পরামর্শমূলক বার্তা রয়েছে এবং এই পরামর্শ বার্তাগুলা বিভিন্ন এনজিও বা স্টাফদের দ্বারা পরিচালিত সেবা এবং জনগণের সেবা এবং সচেতনতার স্বার্থে এই ধরনের পরামর্শ বার্তা রয়েছে। পাশাপাশি এই পাশে কিছু ভবন রয়েছে যে উখিয়া উপজেলার শুরুর দিকে ঢুকতেই, এবং এই পাশটা যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে মূলত মানে রেসিডেন্স ভবন। রেসিডেন্স ভবনে যারা এখানে সরকারি স্টাফ বা ডাক্তার বা তারা এখানে রেসিডেন্স ভবনে বসবাস করে বা অবস্থানরত থাকে। আর এটা হলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রথম বিল্ডিং শুরুর দিকে। এই পাশটা প্রশাসনিক ভবন এবং এটাই সর্বপ্রথম পুরাতন ভবন ছিল। তারপরে এই পাশে নতুন বাম পাশে দিয়ে নতুন করে নতুন ভবন তৈরি করা হয়। আর এই পুরাতন ভবনে সব ধরনের সার্ভিস ছিল পূর্বে। এখন বর্তমানে এখানে জরুরি বিভাগটা রয়েছে এবং কিছু ইউনিট রয়েছে সেবার জন্য, পাশাপাশি প্রশাসনিক ভবনের কার্যক্রম রয়েছে। আর এই জায়গাটা হলো মেইন সেবা কেন্দ্র, এটা নতুন ভবন। এইখানে শুরুর দিকে খোলামেলা বট গাছ, বড় একটা বট গাছের পাশেই ছায়া দ্বারা বেষ্টিত এই বিল্ডিং বা ভবনটা। সেই ভবনে তিনতলা বিশিষ্ট ভবন। ভবনে রয়েছে অনেকগুলো সার্ভিস ইউনিট। শুরুর দিকে ঢুকেই আমরা এক পাশে কিছু এনজিওদের সেন্টার দেখব বা কক্ষ দেখব, যেমন ইউনিট ইউনিট I centre. তারপরে এই পাশে হলো যে ফার্মাসি স্টোর, সেখান থেকে রোগীদেরকে ওষুধ প্রদান করা হয়ে থাকে বিনামূল্যে এবং একটা স্লিপ গ্রহণ করতে হয়। আর তারপর হলো যে এনসিডি কর্নার, এই এনসিডি কর্নার থেকে প্রতিদিনই রোগীরা সেবা পেয়ে থাকে এবং ডাক্তারি পরামর্শ পেয়ে থাকে, প্রেসক্রিপশন পেয়ে থাকে। তারপরে আরও কিছু ইউনিট আছে এভাবে করে। আর এইখানে হলো যে প্রথম ফার্স্ট কাউন্টারটা, যেখান থেকে রোগীদেরকে সিরিয়াল স্লিপটা নিতে হয়। স্লিপটা নিয়ে তারপরে তার প্রয়োজন অনুযায়ী সে সার্ভিসটা গ্রহণ করতে পারে যেখানে যাওয়া প্রয়োজন। কক্সবাজার জেলার মধ্যে অন্যান্য জেলার পাশাপাশি উখিয়া উপজেলা খুব মানসম্মত সেবা প্রদান করে থাকে। এবং এই পাশটা হলো যে palliative corner, eye centre, dental care, এরকমভাবে করে খুব ভালো একটা সেবা ওরা প্রদান করে থাকে।